আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশে বিভিন্ন ক্যারেটের স্বর্ণগুলো, যেমন বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেটের স্বর্ণগুলো কত করে বিক্রি হচ্ছে, আজকে ভরি প্রতি কত করে চলছে সেটা আজকের ভিডিওতে দেখে নিব। তো এখানে যে দামগুলা দেখানো হবে সেগুলো বাজুস নির্ধারিত দামগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো, ওইখান থেকে যে দামগুলো কত করে চলছে সেটা দেখাবো। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে প্রথমে দেখে নিব বাইশ ক্যারেট স্বর্ণের দামটা। বাইশ ক্যারেট স্বর্ণটা বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রতি ভরি এক লক্ষ চুয়াত্তর হাজার তিনশো আঠারো টাকা করে, এটা বাজুস কর্তৃক নির্ধারিত দাম। বাইশ ক্যারেট প্রতি আনা বিক্রি হচ্ছে আজকের বাজারে দশ হাজার আটশো চুরানব্বই টাকা অষ্টআশি পয়সা করে প্রতি আনা স্বর্ণ আপনারা কিনতে পারবেন। এরপরে আমরা দেখে নিব হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিক্রি হচ্ছে। একুশ ক্যারেট প্রতি ভরি বিক্রি হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার তিনশো নিরানব্বই টাকা করে এবং একুশ ক্যারেটের প্রতি আনা স্বর্ণ আপনারা পেয়ে যাবেন দশ হাজার তিনশো নিরানব্বই টাকা চুরানব্বই পয়সা করে আজকের বাজারে। এরপরে রয়েছে আমাদের এখানে আঠারো ক্যারেট স্বর্ণের দাম। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ আপনারা পেয়ে যাবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকা করে এবং আঠারো ক্যারেটের প্রতি আনা স্বর্ণ পেয়ে যাবেন আট হাজার নয়শো চোদ্দো টাকা চোদ্দো টাকা উনিশ পয়সা করে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটি স্বর্ণের দামে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।